বহুদিন আগে এক গ্রামে এক বৃদ্ধা বাস করতেন। তিনি ছিলেন দয়ালু, জ্ঞানী এবং সুখী। গ্রামের লোকেরা তাকে ভালোবাসত। তারা পরামর্শের জন্য তার কাছে আসত। তারা তাদের সমস্যা নিয়েও কথা বলত। একদিন ইউসুফ নামের এক যুবক তাকে জিজ্ঞাসা করল, আপনি সবসময় সুখী কেন? যা ঘটুক আপনাকে দুঃখী মনে হয় না? খারাপ কিছু ঘটলে কি আপনার খারাপ লাগে না? বৃদ্ধা হেসে উত্তর দিলেন, জীবন উত্থান পতনে ভরা। কিছুদিন ভালো যায়, কিছুদিন খারাপ। আমি শিখেছি সুখ ভেতর থেকে আসে, এটা বাইরের ঘটনা থেকে আসে না। আপনারা জানেন, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আপনারা চাইলে একটা লাইক এখনই দিতে পারেন। লাইক করতে তো আর টাকা লাগে না। যুবকটি বিভ্রান্ত হয়ে জিজ্ঞাসা করল, এর মানে কি? খারাপ কিছু ঘটলে আপনি কিভাবে সুখী থাকেন? বৃদ্ধা তাকে একটি গল্প বলেন। যখন আমি ছোট ছিলাম, আমার পরিবার ছিল। আমার স্বামী ও সন্তান ছিল। আমরা ধনী ছিলাম না, তবে সুখী ছিলাম। আমার স্বামীর নাম ছিল কাসেম। আমার ছেলের নাম ছিল রহিম। আমরা একটি কুঁড়ে ঘরে থাকতাম, কিন্তু আমাদের ভালোবাসা ছিল অফুরান। কাসেম জমিতে কাজ করত, আমি ঘর সামলাতাম, রহিমকে দেখতাম। সন্ধ্যা কাসেমের হাসিতে ক্লান্তি দূর হতো। একদিন কাসেম অসুস্থ হয়ে পড়লেন। আমাদের ওষুধ কেনার টাকা ছিল না। আমরা সব কিছু চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি মারা গেলেন। সেটি ছিল আমার জীবনের দুঃখের দিন। আমি অনেক কেঁদেছিলাম। ভেবেছিলাম আমি আর সুখী হতে পারব না। যুবকটি মনোযোগ দিয়ে শুনছিল। বৃদ্ধার চোখে জল ছিল। স্মৃতিগুলো যেন আজও জীবন্ত। কিছু সময় পর আমি বুঝতে পারলাম, দুঃখী থাকলে কাসেমকে ফিরে পাব না। আমার সন্তানদের আমার প্রয়োজন ছিল। আমাকে সুখী হওয়ার উপায় খুঁজতে হতো। আমি জীবনকে ভিন্নভাবে দেখতে শুরু করলাম। জীবনে ভালো খারাপ মুহূর্ত থাকবেই। আমি খারাপ মুহূর্তকে সুখ চুরি করতে দেব না। যুবকটি অবাক হয়ে তাকিয়ে বলল, কিন্তু আপনি এটা কিভাবে করলেন? বৃদ্ধা হেসে বললেন, প্রতিদিন সকালে আমি নিজেকে বলি, আজ একটি নতুন দিন, আমি সুখী হওয়ার মতো কিছু খুঁজে বের করব। কিছুদিন কঠিন, তবে আমি কিছু খুঁজে পাই। হয়তো সূর্য জ্বলছে, হয়তো একটি ফুল ফুটেছে, অথবা আমি একজন বন্ধুর দেখা পাই। কৃতজ্ঞ হওয়ার মতো কিছু না কিছু থাকে। তিনি থামলেন, দম নিলেন। রহিমের মুখের দিকে তাকিয়ে দুঃখ ভুলে যেতাম। ওই ছিল আমার বেঁচে থাকার প্রেরণা। যুবকটি ভাবল, কিন্তু খারাপ কিছু ঘটলে আপনি কিভাবে সুখী থাকেন? এটা সহজ নয়, বৃদ্ধা উত্তর দিলেন। আমি নিজেকে মনে করিয়ে দিই, সব কিছুই চলে যায়, খারাপ সময়েও চিরকাল থাকে না। খারাপ কিছু ঘটলে আমি বলি, এটাও কেটে যাবে। আমি ভালো জিনিসের উপর মনোযোগ দিই, যেমন আমার স্বাস্থ্য, আমার বন্ধু, অথবা আমি বেঁচে আছি এই সত্যটিও। সুখ একটি পছন্দ। তুমি চাইলে দুঃখী হতে পারো, অথবা ভালো জিনিস খুঁজে সুখী হতে পারো। এটা সবসময় সহজ নয়, তবে এটা সম্ভব। বৃদ্ধা ইউসুফের দিকে তাকিয়ে হাসলেন। হাসিতে শান্তি মিশেছিল।
যুবকটি ধন্যবাদ জানালো। সে পরামর্শ চেষ্টা করার সিদ্ধান্ত নিল। সে ভালো কিছু খুঁজে বের করার চেষ্টা করল। ধীরে ধীরে তার জীবন ভালো হয়ে উঠল। খারাপ সময়েও সে ইতিবাচক থাকত। সে ছোট জিনিসের মধ্যে সুখ খুঁজে পেত। বৃদ্ধার গল্প গ্রামে ছড়িয়ে পড়ে। মানুষ বুঝতে পারল সুখ কি। সুখ আপনার কি আছে তার উপর নির্ভর করে না, বরং আপনি জীবনকে কিভাবে দেখেন তার উপর নির্ভর করে। তারা সুখী হতে শিখেছিল। গ্রামটি একটি সুখী স্থানে পরিণত হয়েছিল। বৃদ্ধা তাদের সুখের গোপন কথা শিখিয়েছিলেন। সুখ একটি পছন্দ যা ভেতর থেকে আসে। জীবন কঠিন হলেও আনন্দ খুঁজে নিতে পারি। ভালো জিনিসের উপর মনোযোগ দিতে পারি। জীবনের চ্যালেঞ্জ কেটে যাবে। ইতিবাচক মনোভাব আমাদের শক্তিশালী করে। গল্প এখানেই শেষ নয়। ইউসুফ জ্ঞান অন্যদের মাঝেই ছড়ালো। সে দেখল অনেকেই হতাশায় নিমজ্জিত। সে তাদের বৃদ্ধার গল্প বলতো, তাদের বোঝাতো কিভাবে ভালো থাকতে হয়। একদিন ইউসুফ দেখল একটি নতুন পরিবার এসেছে। পরিবারটি গরিব, তাদের ঘর নেই, খাবারও নেই। রহমত নামের একজন চিন্তিত। ইউসুফ রহমতের কাছে গেল, কথা বলল। রহমত জানালো সে কাজ পায়নি, তার স্ত্রী আমেনা আর মেয়ে ফাতেমা অনাহারে আছে। ইউসুফ কষ্ট পেল। সে রহমতকে বৃদ্ধার গল্প শোনাল। ভাই, আমি জানি আপনার খারাপ লাগছে, কিন্তু কষ্টের দিকে তাকিয়ে থাকলে পরিবারকে বাঁচাতে পারবেন না। আপনাকে শক্তি সঞ্চয় করতে হবে, চেষ্টা করতে হবে। মনে রাখবেন, খারাপ সময় চিরকাল থাকে না। রহমত আশ্বস্ত হল। ইউসুফ তাকে সাহায্য করল। সে কাশেম চাচার কাছে গেল। কাশেম চাচা খাবার আর থাকার ব্যবস্থা করলেন। ধীরে ধীরে রহমত কাজ করতে শুরু করল। সে বুঝতে পারল চেষ্টা চালিয়ে যেতে হবে। সে গ্রামের আশেপাশে কাজ পেল। রহমত পরিশ্রম করল। সে কিছু টাকা জমাতো, কিছু দিয়ে খাবার কিনত। আমেনা সাহস পেল, সেও কাজ করতে শুরু করল। কিছুদিনের মধ্যেই রহমতের অবস্থা ভালো হলো। তারা একটি ছোট ঘর তৈরি করল। তাদের খাবারের অভাব দূর হল। ফাতেমা স্কুলে যেতে শুরু করল। রহমত কৃতজ্ঞতা জানাল, ভাই, আপনি গল্প না শোনালে আমি মরে যেতাম। আপনার কারণে আমার পরিবার বাঁচতে পারছে। ইউসুফ হেসে বলল, আমি শুধু পথ দেখিয়েছি, আপনি নিজের চেষ্টা দিয়ে প্রমাণ করেছেন মানুষ চাইলে সবকিছু জয় করতে পারে। এভাবেই ইউসুফ গ্রামে সুখ ফিরিয়ে আনল। সে গ্রামের মানুষের কাছে আদর্শ হয়ে উঠল। সুখ বাইরের বস্তুতে নয়, ভেতরের শান্তিতে। বছর ঘুরে যায়। ইউসুফ জ্ঞানী আর দয়ালু হয়ে উঠেছে। মানুষ তার কাছে পরামর্শের জন্য আসে। ইউসুফ তাদের সাহায্য করে, পথ দেখায়। একদিন ইউসুফ জানতে পারে বৃদ্ধা অসুস্থ। সে দ্রুত বৃদ্ধার বাড়ি যায়। বৃদ্ধা বিছানায় শুয়ে আছে, দুর্বল। ইউসুফ বৃদ্ধার পাশে বসে হাত ধরে। বৃদ্ধা বলে, ইউসুফ, তুমি এসেছ? আমি জানতাম তুমি আসবে। ইউসুফ বলে, মা, আপনি কেমন আছেন? বৃদ্ধা হেসে বলে, আমি ভালো আছি বাবা, আমার সময় শেষ হয়ে এসেছে, আমি এখন আল্লাহর কাছে ফিরে যাব। ইউসুফ কেঁদে ফেলে, মা, আপনি আমাদের ছেড়ে যাবেন না, আপনি ছাড়া আমরা কিভাবে বাঁচব? বৃদ্ধা ইউসুফের মাথায় হাত বুলিয়ে বলে, কাঁদবে না বাবা, আমি তো সবসময় তোমাদের মনে থাকব, আর তোমরা আমার শেখানো পথ অনুসরণ করে চলবে, তাহলেই আমি শান্তিতে মরতে পারব। বৃদ্ধা ইউসুফকে উপদেশ দেয়, মানুষের প্রতি দয়ালু হবে, গরিব দুঃখীদের সাহায্য করবে, আর কখনো হতাশ হবে না। মনে রাখবে, আল্লাহ সবসময় আমাদের সাথে আছেন। বৃদ্ধা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ইউসুফ আর গ্রামের মানুষ শোকাহত হয়ে পড়ে। বৃদ্ধার মৃত্যুর পর ইউসুফ একটি দাতব্য সংস্থা খোলে। এই সংস্থার মাধ্যমে গরিব দুঃখীদের সাহায্য করা হয়। ইউসুফ বৃদ্ধার স্বপ্ন পূরণ করে। বছর পেরিয়ে যায়, গ্রামটি হাসি খুশি থাকে। ইউসুফ বৃদ্ধার দেখানো পথে চলে। তার দয়া, ক্ষমা আর ভালোবাসায় গ্রামটি শান্তির নীড়। ইউসুফের জীবন প্রমাণ করে সুখ অন্যের জন্য বাঁচায়। এই গল্পটি চলতে থাকে। মানুষ শেখে কিভাবে হাসি মুখে বাঁচতে হয়, কিভাবে অন্যের দুঃখে সমব্যথী হতে হয়, কিভাবে জীবনকে অর্থবহ করতে হয়। সুখ কোনো গন্তব্য নয়, এটি একটি পথ, যে পথে চলতে চলতে আনন্দ খুঁজে নিতে হয়। আর সেই আনন্দের উৎস হল মানুষের প্রতি ভালোবাসা। ধন্যবাদ বন্ধুরা, গল্পটি দেখার জন্য। এরকম আরও গল্প পেতে আমাদের Voice of Fahimu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।